রাজ্যব্যাপী রোড সেফটি উইক 26 থেকে 31 তারিখ পর্যন্ত মানানো হচ্ছে। এর মধ্যে বেসিক এমফেসিস হচ্ছে কি অ্যাওয়ারনেস করা, ট্রাফিক অ্যাক্সিডেন্ট কিভাবে আমরা কমাতে পারি এই ব্যাপারে লোকজনকে অ্যাওয়্যার করা অ্যান্ড এনফোর্সমেন্ট করা। তো সেটাই করা হয়েছে। আজকে শেষ দিনে আমরা সবাইকে, all stake holders, civil department থেকে, আরটিও সাহেব থেকে নিয়ে এসডিও ছিলেন, স্কুল স্টুডেন্ট ছিল, ড্রাইভারগুলো ছিল, সবাইকে আমরা নিয়ে আজকে প্রোগ্রামটা করলাম। যেহেতু আমরা চেষ্টা করি কি আগে থেকেই আমাদের ডিস্ট্রিক্টে ট্রাফিক অ্যাক্সিডেন্ট কমেছে আর ওকে আর কমানো যায় অ্যান্ড লোকজনকা সহযোগিতা, যেহেতু ট্রাফিক অ্যাক্সিডেন্ট শুধু এনফোর্স করে কমানো যেতে পারে না, ওর জন্য অ্যাওয়ারনেসটা অ্যান্ড যে স্টেক হোল্ডার্স আছে, ড্রাইভার আছে, যে কমন পাবলিক আছে, ওদের সহযোগিতা দরকার হয়, এর জন্যেই আজকে প্রোগ্রামটা করা হলো।
Sir, road safety part, CCTV camera এবং জেব্রা ক্রসিং। তো বহরমপুর শহরে বেশ কিছু এলাকা দেখা গেছে যে জেব্রা ক্রসিং একবার করা হয়েছিল, কিন্তু সেই লাইনগুলো মুছে যায়। এই বিষয়ে আপনাদের কি কথা?
এইটা যদি কোনো জায়গায় সেরকম আছে কি আমাদের জেব্রা ক্রসিং আবার করার দরকার আছে, ওকে করা হবে। অ্যান্ড ডিএম সাহেব বি ওটা দেখছেন, যেহেতু পিডব্লিউডি সাইড থেকে করা হয়েছে, তো ওটা আমরা পারসিউ করে ওটা করিয়ে দেবো।
বর্তমানে সিসিটিভি ভূমিকা কি আছে?
সিসিটিভি যে ইম্পর্টেন্ট আমাদের ক্রসিংগুলো আছে, সব ক্রসিংগুলো কভার করা হয়েছে সিসিটিভি থেকে। এর জন্য যদি কোনো মিসহ্যাপনিং হয়, অ্যাক্সিডেন্ট হয়, তো আমরা জেনারেলি পেয়ে যাই কি কার ফল্ট আছে, কি আছে। তো ইম্পর্টেন্ট জায়গাগুলো যে প্রাইমারি ক্রসিংগুলো আছে, ওটা অলরেডি কভার্ড আছে, বাকি भी और বাড়ানো চেষ্টা করা হচ্ছে মিউনিসিপ্যালিটি অ্যান্ড সবাইকে ইনভলভ করে।
শহর বহরমপুরের বেশ কিছু জনপ্রতিনিধি, রাজনৈতিক দলের, তারা বিনা হেলমেটে ঘুরে বেড়াচ্ছে এবং সেখানে পুলিশ নির্বাক।
আইন সবার জন্য সেম আছে, যে भी যদি উইদাউট আইন মেনে যায়, ওর আগেনস্টে ব্যবস্থা নেওয়া হয় সবসময়।
স্যার, গঙ্গাধারের রাস্তাতে রাত্রিবেলায় প্রচন্ড জোরে বাইক চালায় এবং স্টান্টবাজিও করে, ওইটা একটু নজর দেওয়ার জন্য একটু বলা হচ্ছে গঙ্গাধারের রাস্তায় বিশেষ করে।
ঠিক আছে, আমরা র্যান্ডমলি নাকা চেকিং भी ইনফ্যাক্ট রাত্রি 12টা 1টা भी করা হয়। তো আপনারা যদি নজরে আসছে কি গঙ্গাধারে ওখানে বেশি হচ্ছে, definitely we will do drive on that stretch.
Sir, শহরে বিভিন্ন বাইকে দেখা যায় যে অন্য
প্রতাপ যাদব আইপিএস স্যার। এরপর লাইসেন্স তুলে দেওয়া হবে গৌতম মণ্ডলের হাতে। শ্রী গৌতম মণ্ডল, অনুরোধ করবো একটু মঞ্চে চলে আসবার জন্য। গ্রহণ করছেন শংসাপত্র এবং তারই সাথে একটা সুদৃশ্য হেলমেট। পরবর্তীতে আসবেন মতিউর রহমান শেখ। মতিউর রহমান শেখ হেলমেট তুলে দেওয়ার জন্য। পরবর্তীতে মঞ্চে আসবেন অমিত বৈতি। অমিত বৈতি। আসবেন শ্রীদীপ সাহা।
দেব অর্পণ দাসের হাতে। অর্পণ দাস, আমরা অ্যাডিশনাল এসপি।